Hello student, welcome to VIDYARTHI. তো বিদ্যার্থী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বিদ্যার্থীর তরফ থেকে আমি বিষয় সংস্কৃত নিয়ে কিছু কথা বলতে চাই তোমাদের। যেহেতু আমার বিষয় সংস্কৃত, আমি একদম আপ টু ইলেভেন টুয়েলভ থেকে মাস্টার ডিগ্রি থেকে শুরু করে স্কুল সার্ভিস পর্যন্ত আমরা ট্রেনিং দেই। তো সেক্ষেত্রে সংস্কৃত অনার্স নিয়ে আমি একটু কথা বলবো। তোমাদের খুব দরকার এই ভিডিওটি দেখার বা একটু জানার। যারা সংস্কৃত অনার্স নিয়ে সদ্য সদ্য ভর্তি হয়েছো, তোমরা প্রত্যেকেই জানো যে সিলেবাস কিছু চেঞ্জ হয়েছে, তারপরে অনেক রদবদল হয়েছে, হ্যাঁ, তিন বছরটা চার বছর হয়ে গেছে, প্লাস ওয়ান মাস্টার হয়েছে, যাই যাই হোক যাবতীয় যা হয়েছে। তো তোমরা যারা পড়াশোনা করছো, আমি লক্ষ্য করছি যে ম্যাক্সিমাম স্টুডেন্ট ইলেভেন টুয়েলভটা কিন্তু একেবারে ফাঁকি মেরে পড়াশোনা করেছো তোমরা। কীরকম ম্যাক্সিমাম স্টুডেন্ট গ্রামার পোর্শনটা তোমরা একদমই পড়াশোনা করোনি, গ্রামার পোর্শনটা পুরোটা মুখস্থ করেছো, দিয়ে ninety one, ninety two, ninety three, ninety five, eighty, eighty five পেয়ে গেছো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে ওইখান থেকে এসে যখন তোমরা অনার্সে পড়ছো, তখন গিয়ে তোমাদের কিন্তু প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তোমরা মানো না মানো তোমরা ফিল করছো অবশ্যই। কীরকম অসুবিধা হচ্ছে, যেমন ধরো তোমরা মুখস্থ করে আসার ফলে তোমরা শব্দরূপ ধাতুরূপ একদমই পড়োনি। ইলেভেন টুয়েলভ ইলেভেনটাতে টোটালি সংস্কৃতের শব্দরূপ ধাতুরূপ রয়েছে, তোমরা কিন্তু পড়নি, মুখস্থ করনি, কোনো রকম পাশ করে চলে গেছো, পরীক্ষা হয়নি, এরকম নানা রকম ঘটনা ঘটেছে। তো তার ফলে তোমরা না কারক জানো, না সমাস জানো, না প্রত্যয় জানো, এইরকমভাবে তোমরা পুরোটাই মুখস্থর ওপর নির্ভর করে চলে গেছো। এবার যখন তোমরা এখন কলেজে ভর্তি হয়েছো, তখন দেখছো যে কলেজের ক্ষেত্রে তোমাদের কিন্তু সংস্কৃতে লিখতেও হবে, দশ নম্বরের কোশ্চেন সংস্কৃত দেবনাগরীতে লিখতে হবে, একটা পোর্শন আছে দেবনাগরীতে লিখতে হবে। এমনকি শর্ট কোশ্চেন যেগুলো আছে সেগুলো লিখতে হতে পারে, বাংলাতেও লিখতে হয়, অপশনাল দিয়ে দিয়েছে এবার। তো সব থেকে বড় কথা কোশ্চেন পেপার, কোশ্চেন পেপার কিন্তু সংস্কৃত মানে দেবনাগরী হরফে রয়েছে। অতএব যারা ট্রান্সলেশন বা গ্রামার একদমই জানো না, তাদের ক্ষেত্রে কিন্তু কোশ্চেন পেপারটা পড়াটাও টাফ হয়ে যাচ্ছে। হুম তো আমি এরকম কিছু স্টুডেন্ট পেয়েছি বলেই তোমাদের সাথে আজকে শেয়ার করছি, যারা নাইনটি ওয়ান নাইনটি টু পেয়েছে, নাইনটি অ্যাভাব পেয়েছে, কিন্তু তারা বলছে স্যার আমরা গ্রামারে কিচ্ছু জানি না, এগুলো পড়িনি, এগুলো পারবো না, সাধারণত সন্ধি বিচ্ছেদ পারছে না তারা। তো যার ফলে কি হচ্ছে, পুরোটাই কিন্তু তোমাদের এই মুখস্থর উপর নির্ভরশীল হয়ে হতে হচ্ছে এখন অনার্স। কিন্তু অনার্সটা কিন্তু শুধুমাত্র মুখস্থ করে চালালে হবে না, কারণ তুমি যখনই একটা সাম্মানিক বিষয় নিয়ে পড়াশোনা করছো, তোমার টার্গেট থাকবে আপকামিং যে মাস্টার ডিগ্রি করবে বা এমনভাবে তুমি শিক্ষাটা নেবে যাতে তুমি দুজনকে শেখাতে পারো। কারণ তোমরাই ভবিষ্যতে গিয়ে যখন টিচার হবে, তোমরা তো নিজেরাই জানছো না গ্রামারটা, তাহলে তোমরা যখন টিচার হবে তখন গিয়ে কি করবে, এই আমি দিয়ে দিচ্ছি বিভিন্ন রেফারেন্স বই আছে, মানে বই থেকে শখানেক সন্ধি দিয়ে দিলে, কারোকে উদাহরণ দিয়ে দিলে চল কমন পেয়ে যাবে, পেয়েও যায়, কিন্তু সেটা তো আসল নয়। আসল হচ্ছে শিক্ষাটা বা শেখাটা। তুমি নিজে যদি সেন্টেন্স তৈরি করতে পারো তাহলে তোমার শিক্ষাটা রয়েছে, আর তুমি যদি সেটা না পারো তুমি কোশ্চেন পেপার পড়তে পারবে না। তোমাকে দেবনাগরী হরফে যে দশ নম্বরের কোশ্চেন রয়েছে বা ব্যাখ্যা রয়েছে টোটালটা A to Z pi to pi মুখস্থ করতে হবে, যেটা খুবই চাপের ব্যাপার তুমি যখন পরীক্ষায় গিয়ে সেটা অ্যাটেন্ড করবে। কারণ বাই চান্স মাঝখান থেকে যদি আমরা ভুলে যাই তাহলে কিন্তু আর হযবরল হয়ে যাবে, মানে কার পরে কার কোনটা যেটা মনে আসবে সেটা লিখে দেবে, কোনো লিঙ্ক থাকবে না একটার সাথে আর একটা। তাই আমি বারবার বলছি গ্রামার শেখো, গ্রামার পড়ো। গ্রামারের না শিখলে সংস্কৃতের কোনো মূল্য নেই, মুখস্থ করে চালানো যায় না। ওটা ফাঁকিবাজি স্টাইলে তোমরা পড়ছো এবং ভবিষ্যতে পড়াবো সেইভাবে, এটা ঠিক নয়। তো তোমরা প্রত্যেকে যারা যারা অলরেডি গ্রামার শেখোনি এখনো পর্যন্ত, এখন থেকে ত্রিধারা, কৌমুদি, পাণিনিয়ম তো রয়েছে, তো এগুলো থেকে আবার প্রথম থেকে শুরু করে তোমরা একদম শব্দরূপ ধাতুরূপটা পড়ো। শব্দরূপ ধাতুরূপ না পড়লে তোমরা যে কোনো সেন্টেন্স কিন্তু তৈরি করতে পারবে না, সাথে কারকটা রয়েছে। তো শব্দরূপ ধাতুরূপ হচ্ছে একদম বেস। এটা আমি খুব ফিল করছি স্টুডেন্টের জন্য, স্টুডেন্টরা হাহাকার করছে স্যার সত্যি তো অনার্সে আমরা পড়ছি কিন্তু আমরা কিচ্ছু জানি না, একটা সেন্টেন্স তৈরি করতে পারি না, আমি ভাত খাই, আমি বাড়ি যাই, এগুলো ওই কিছু বাগধারার মতো মুখস্থ করে ফেলেছে তারা, কিন্তু একটা কিছু করতে দিলে পারছে না। তো আমি বলবো তোমরা সংস্কৃত যারা অনার্স পড়ছো তারা অবশ্যই শব্দরূপ ধাতুরূপটা বাড়িতে একটু এক্সট্রা টাইম, ওটা তোমাদের সিলেবাসের বাইরে জানি সেটা তোমাদের আসবে না, কিন্তু অবশ্যই বাইরে কিছু নেই, তুমি যখনই একটা সেন্টেন্স তৈরি করবে তুমি কিন্তু ওটা ওটার উপকারিতা পাবে। আর তুমি যখন নিজে নিজে সেন্টেন্স তৈরি করবে, তুমি অনার্স যারা দিচ্ছে, যারা দেবনাগরীতে লিখতে হয় একটা কোশ্চেন, ওটা মুখস্থ করার দরকারই নেই, তোমরা বাংলায় পড়বে, ওটাকে জাস্ট তোমরা কনভার্ট করে দেবে নিজের ভাষায়। আর মুখস্থ করতে গেলে কিন্তু বইয়ের ভাষা দাঁত ভেঙে যাবে, মুখস্থ করা খুব কঠিন মনে রাখতে মনে রাখাটাও খুব কঠিন যতই তুমি মানে করে করো, কারণ ওদের ভাষাটা একটু কঠিন। আর তুমি যদি নিজে তৈরি করতে পারো, নিজের ভাষা সরল ভাষায় লিখবে, ওটাতে মার্কস বেশি পাবে। তাই শোনো, আজকে তোমাদের আমি ছোট্ট জিনিস দেখাই যে কিভাবে তোমরা ভয় না পেয়ে এগোবে শব্দরূপ ধাতুরূপের ক্ষেত্রে, বা শব্দরূপ ধাতুরূপ দিয়ে তোমরা কি করে সেন্টেন্স তৈরি করবে এটা দেখাই। এটা একটু অ্যাপ্লাই করো, দেখবে খুব উপকার পাবে এবং যারা অনার্স পড়ছো তাদের কাছে বিষয়টা অনেকটা সহজ হয়ে পড়বে। ঠিক আছে, চলো দেখি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা নর শব্দটাকে টুকে নিয়েছি। সবাই জানো নর শব্দ, আশা করি সবারই মুখস্থ আছে। তো এটা কেন টুকলাম? অকারান্ত পুংলিঙ্গ শব্দ আমরা জানি। এবার কি করে আমরা সেন্টেন্স তৈরি করব সেটা একটু শেখানোর জন্য আমরা কিন্তু নর শব্দটা টুকেছি তোমাদের সুবিধের জন্য। তো দেখো, আমরা ওপরে যেটা লিখেছি এক বচন, দ্বিবচন, বহু বচন, আমরা সবাই জানি যে একজন হলে এক বচন, দুজন হলে দ্বিবচন, আর অনেকজন হলে বহু বচন। একটু আমি জুম করে দিই পেজটাকে, তোমাদের সুবিধা হবে। স্ক্রিনটাকে একটু জুম করে দিই। ওকে, ঠিক আছে, চলো। তো আর এদিকে রয়েছে কি প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। তো এবার কি হচ্ছে, এই যে জিনিসগুলো আমরা কিভাবে এটাকে অ্যাপ্লাই করব দেখে নাও একটু। হুম, কিভাবে অ্যাপ্লাই করছি আমরা, যেমন ধরো একজন নর, দুজনের নর, বহু বচনে অনেকজন হলে নরা। এবার বিষয়টা হচ্ছে এই প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া এগুলো তো বিভক্তি, আমরা জানি যে এই এবার বিভক্তিগুলো আমরা কি করে ইউজ হই ইউজ করি। প্রথমা বিভক্তি মানে কর্তৃকারক, দ্বিতীয় মানে হচ্ছে কর্মকারক হয়, তৃতীয়া করণে হয়, চতুর্থী সম্প্রদান বা নিমিত্ততে হয়, অপাদানে পঞ্চমী, ষষ্ঠী হয় র বা সম্পর্ক বোঝালে, এবং সপ্তমী হয় কোথায়? সপ্তমী কোনো স্থান, সময় এইসব বোঝালে সপ্তমী হয়। এখন বিষয়টা হচ্ছে কর্তৃকারক আমরা কি করে বুঝবো? কর্তৃকারক হচ্ছে কর্তা যদি বোঝায় তাহলে কর্তৃকারক হয়। যেমন ধরো রাম, শ্যাম, যদু, মধু, কোনো বাক্যের মধ্যে যে প্রধান বা কে দিয়ে প্রশ্ন করলে সেটা কর্তৃকারক হয়। তাহলে আমরা কর্তৃকারকের প্রথম বিভক্তি। এবার কর্তা যদি একজন থাকে তাহলে আমরা এই একের এক, মানে প্রথমা হচ্ছে এক আর এক, তার মানে একের এক ইউজ করব। যদি কর্তা দুজন থাকে তাহলে একের দুই ইউজ করব। যদি কর্তা বহু অনেকজন থাকে তাহলে একের তিন ইউজ করব। তাহলে নাম্বারিংটা বোঝাটা কিন্তু খুব দরকার। ঠিক তেমনি কাকে আমি বললাম রামকে বললাম, রামকে কাকে বললাম, রামকে বললাম, তার মানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে দ্বিতীয় বিভক্তি হয়। এবার যদি রামকে বললাম, আমি বললাম রাম এবং শ্যামকে বললাম, তাহলে দুজনকে বললাম, তখন আবার দ্বিবচন হয়ে যাবে। আমি বললাম যে বালকগুলিকে বললাম, তাহলে বহু বচন হয়ে যাচ্ছে। তখন কিন্তু তাহলে কি হচ্ছে, কিন্তু পুরোটাই কিন্তু কর্মকারক বা দ্বিতীয় বিভক্তির মধ্যে থাকছে। তাহলে রামকে হলে দুইয়ের এক, রাম দুজনকে বললে দুইয়ের দুই, আর রামদের বা বালকদের বললে দুইয়ের তিন হয়ে গেল। ঠিক আছে, তাহলে এবার একই রকম ভাবে দ্বারা দিয়া কর্তৃক বোঝালে হচ্ছে করণকারক, মানে একজনের দ্বারা তাহলে তিনের এক, দুইজনের দ্বারা তিনের দুই, অনেকজনের দ্বারা তিনের তিন দ্বারা বোঝালো। একজনের জন্য চারের এক, এক দুজনের জন্য চারের দুই, অনেকজনের জন্য তাহলে চারের তিন হয়ে গেল। একজন হইতে পাঁচের এক, দুজন হইতে পাঁচের দুই, অনেকজন হইতে পাঁচের তিন। একজনের ছয়ের এক, দুইজনের ছয়ের দুই অনেকজনের, ছয়ের তিন একজনে বা একটা বনে, সাতের এক দুটি বনে, সাতের দুই অনেকগুলি বনে, সাতের তিন। তাহলে এই নাম্বারিংটা আশা করি ক্লিয়ার হয়েছে। এবারে দেখো, তাহলে আমি এখানে একটা সেন্টেন্স লিখতেই পারি এখানে যে ধরো সেন্টেন্সটা এইভাবে লিখছি, অথবা সরি আগে আমি ধাতুরূপটা একটু তোমাদেরকে আরেকবার একটু টুকে সাইডে ধাতুরূপটা দেখাই, তাহলে আমরা একবারে অ্যাপ্লাই করতে পারবো শব্দরূপ এবং ধাতুরূপ দিয়ে আমরা কিভাবে একটা অনুবাদ করতে পারবো। চলো ওটা টুকে নিই। চলো আমরা চলে এসেছি ধাতুরূপটাকে বোঝানোর জন্য। দেখো ধাতুরূপ এদিকে রয়েছে ভূধাতু, হ্যাঁ ভূধাতু মানে হওয়া, আর লট মানে হচ্ছে বর্তমান কাল। লট লিট এরকম লকার আছে অনেকগুলি, সেগুলোকে কাল বোঝানোর জন্য। তো লট লকার মানে হচ্ছে বর্তমান কাল। এবার আমি জাস্ট একটা দিয়েই দেখাচ্ছি তোমাদের কিভাবে অ্যাপ্লাই করতে হয়। এবার এই লটের রূপটা হচ্ছে এইরকম, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। উত্তম পুরুষ মানে হচ্ছে আমি, আমরা হচ্ছে উত্তম পুরুষ। সবসময় নিজেকে উত্তম ভাবতে হবে, আমি শ্রেষ্ঠ, তাহলে আমি হচ্ছে উত্তম পুরুষ, তুমি তোমরা মধ্যম পুরুষ, বাকি সব সে তাহারা হচ্ছে প্রথম পুরুষ। একজন হলে এক বচন, দুজন হলে দ্বিবচন, অনেকজন হলে বহু বচন। এবারে কি হলো, আমি এইটাকে কিভাবে এখানে অ্যাপ্লাই করব, নাম্বারিংটা এখানেও তাই, প্রথম পুরুষ এক বচন ভবতি, প্রথম পুরুষ দ্বিবচন ভবত, প্রথম পুরুষ বহুবচন ভবন্তি, এইভাবে মধ্যম পুরুষ এবং উত্তম পুরুষ আমরা করতে পারি। এবার আমরা কি করে একটা সেন্টেন্স তৈরি করব। প্রথমে তোমরা ছোট ছোট সেন্টেন্স তৈরি করা শেখো। যেমন ধরো আমি বললাম যে রামের দ্বারা, আমি বললাম যে রামের দ্বারা, এইটুকুনি ট্রান্সলেশন করো। তখন রামের দ্বারা আমরা কি করব, রাম শব্দ আমরা জানি রাম শব্দ অকারান্ত, পুংলিঙ্গ শব্দ নর, তাহলে নর শব্দ। এবার রামের দ্বারা বলেছে, দ্বারা দিয়ে একত্রিত করলে কি হয়, করণ কারক এই দেখো তৃতীয় বিভক্তি হয়। তাহলে রামের দ্বারা নর শব্দটাকে আমরা কোনটা দেখব, নর শব্দের কোন রূপটা দেখব, দ্বারা যেহেতু তৃতীয়া, তাহলে তিন, কটা রাম, একটা রামের দ্বারা, তাহলে তিনের এক, তার মানে নর শব্দের তিনের এক, তাহলে নর শব্দের তিনের এক আছে নরেন, তাহলে এখানে হয়ে যাবে রামেন। আমি কিন্তু বাংলাতেই লিখছি হ্যাঁ তোমাদের সুবিধার্থে, রামেন। এবার দ্বারা, দ্বারাটাই হচ্ছে রামেন, তারপরে রামেন মানে হচ্ছে রামের দ্বারা। এইভাবে তোমরা করো লিখে লিখে যে দুটি বালকের দ্বারা, বা বালকগুলি হইতে, বালকগুলি থেকে, বালকগুলির জন্য, আশ্রমের মুনিদেরকে, এইভাবে শেখো। তাহলে দেখবে ছোট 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 করে কিন্তু সেন্টেন্স তোমরা তৈরি করতে পারবে ক্রিয়া ছাড়া। তোমরা আগে শব্দ গঠন শেখো, পরে ক্রিয়াটা অটোমেটিক পেরে যাবে। যদি এগুলোকে অ্যাপ্লাই করতে পারো। এবার আমি লাস্ট একটা লাইন তোমাদের জন্য রেখেছি, কিভাবে আমরা শব্দরূপ এবং ধাতুরূপকে ইউজ করে একটা সেন্টেন্স তৈরি করতে পারবো। দেখো ধাতুরূপ মানে কি, ধাতুরূপ মানে হচ্ছে ক্রিয়াপদ, ধাতু অর্থাৎ ক্রিয়া, তাহলে ক্রিয়া মানে কাজ করাটাকে বলা হয় ক্রিয়া। তার মানে এই লাইনটাতে কি আছে, রাজা তার প্রাসাদে কোষাগার থেকে ভিক্ষুককে নিজের হাতে অর্থ দিলেন। এই পুরো সেন্টেন্সটার মধ্যে কিন্তু ক্রিয়াপদ ছোট্ট একটা জায়গায় রয়েছে, যেটা হচ্ছে দিলেন।
এইটুকুনি হচ্ছে ক্রিয়াপদ, এবং ক্রিয়াপদ মানে কি বলেছি? ধাতুরূপ। তার মানে দিলেনটা হচ্ছে ধাতুরূপ। আমাদের সবার আগে ক্রিয়াপদটাকে তৈরি করে নিতে হবে যে কোনটা এখানে ক্রিয়াপদ আছে। আমরা দেখলাম দিলেনটা হচ্ছে ক্রিয়াপদ আছে, ক্রিয়াপদ মানে ধাতু, দিলেন দাওয়া, দাওয়া ধাতু হচ্ছে দা ধাতু। আমরা এইটুকু করে রাখলাম, ব্যাস আপাতত দা ধাতু করে রাখলাম। এবার পরে ওখানে আসছি। বাকি সব কিন্তু ধাতুরূপ রয়েছে, একটা মাত্র দা ধাতু, বাকি সব রয়েছে কিন্তু শব্দ এখানে, ঠিক আছে। এবার আমরা কারককে অ্যাপ্লাই করব। কারক কাকে বলে? ক্রিয়ান্বয়ী কারকম মানে হচ্ছে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্যান্য শব্দের যে অন্বয় বা সম্পর্ক রয়েছে তাকে বলা হয় কারক। দেখো এবার শব্দরূপকে দিয়ে আমরা অনায়াসে এটাকে তৈরি করে ফেলতে পারবো কিভাবে। দেখো রাজা তার প্রাসাদে কোষাগার থেকে ভিক্ষুককে নিজের হাতে অর্থ দিলেন। তাহলে এই যে অর্থ পর্যন্ত আমরা কিভাবে অ্যাপ্লাই করবো, দেখো আমরা এটা কারক অনুযায়ী কিন্তু সাজিয়েছি। দ্বারা দিয়া কর্তৃক বোঝালে, সরি প্রথমে হচ্ছে প্রথমা মানে কর্তৃকারক প্রথমা মানে হচ্ছে যে বাক্যের মধ্যে প্রথম বা প্রথম বা প্রধান মানে যে কাজটা করছে সে হচ্ছে প্রথমা হয়। আবার দ্বিতীয় হচ্ছে যাকে দিয়ে প্রশ্ন, কাকে দিচ্ছি সেটা হচ্ছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে দ্বিতীয় হয়, ঠিক আছে। এইভাবে আসছি। আচ্ছা এবার চতুর্থী কি হচ্ছে? চতুর্থী হচ্ছে সম্প্রদান কারক বা নিমিত্ত কারক। সম্প্রদান কারক বলে যাকে একেবারে কোনো কিছু দান করা হয় সেটা হচ্ছে সম্প্রদান হয়, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা জিজ্ঞাসা করব কাকে? ক্রিয়াপদকে। ক্রিয়াপদকে প্রশ্ন করলেই আমরা যে উত্তর পাবো সেটাকেই আমরা কিন্তু শব্দরূপে ফেললে আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো। প্রথমে আমরা দিলেন ক্রিয়াপদ পেয়ে গেছি, এবার একে একে এখান থেকে প্রশ্ন করব দিলেনকে। দিলেন কে দিলেন, কে দিয়ে প্রশ্ন করলে কর্তা হয়। দেখো উত্তর পাবো কে দিলেন? রাজা দিলেন। তাহলে রাজা হচ্ছে কর্তা, কর্তা মানে কোন বিভক্তি? প্রথম বিভক্তি। রাজা কজন? একজন। তাহলে আমি এখানে লিখতে পারি রাজা শব্দের প্রথম মানে এক, একজন তাই এক, তার মানে একের এক আমি নাম্বারটা করতে পারলাম একের এক। তাহলে রাজা শব্দের একের এক আমরা এখানে অ্যাপ্লাই করব। এবার তারপরে কি দিলেন রাজা, কি দিয়ে প্রশ্ন করব, কি দিলেন? দেখো কি দিলেন, অর্থ দিলেন, ঠিক আছে, অর্থ দিলেন। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে দ্বিতীয়া, তার মানে অর্থটা হচ্ছে দ্বিতীয়া অর্থ, তার মানে এটা এক বছরই হয়, কতগুলো অর্থ এরকম বলা নেই, তাহলে দুইয়ের এক আমি করতে পারি, দুইয়ের এক নাম্বারিং কমপ্লিট। এবার কিসের দ্বারা দিলেন, দ্বারা, এইভাবে আমরা পরপর আসছি কিন্তু, হ্যাঁ কিসের দ্বারা দিলেন, দেখো নিজের হাতে, তার মানে হাতের দ্বারা, ঠিক আছে। এবার নিজের হাতেটাকে আমরা একসাথে করে দিই, যেহেতু এখানেও একটা র আছে এখানেও একটা ষষ্ঠী আছে, তাই নিজের হাতকে আমরা স্বহস্ত বলতে পারি, তাই না? অথবা তুমি যদি আলাদা করো তাহলে আপনস্য করতে পারো। তাহলে দেখো এই যে হাতে, হাতেটা কি করলাম আমরা, করণ, করণ মানে তৃতীয়া, নিজের হাতের দ্বারা একটাই করি আমরা, দুটো যদি করতে চাই সেটাও হবে দুটি হাত, একটা হাতে দিলেন তাহলে আমরা তিনের একে দিলাম হস্তেন। এবার দেখো তারপরে জন্য, চতুর্থী, কার জন্য? এখানে বিষয়টা হচ্ছে চতুর্থী একটা যে সম্প্রদান কারক হয়, একটা নিমিত্ত হয়। সম্প্রদান কাকে বলে? যাকে একেবারে দান করা হচ্ছে সেটা হচ্ছে সম্প্রদান। দেখো কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কিন্তু কর্মকারক হচ্ছে। আমি তোমাকে বললাম, এখানে কিন্তু দা ধাতু নেই বা দাওয়া বোঝাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এটা কি হলো, আমি তাকে দেখলাম, এইরকম যদি তাকে, আমি তাকে খেলাম, আমি মাছকে খেলাম, হ্যাঁ এইরকম বোঝালে কর্ম হবে। কিন্তু যখন কাউকে একেবারে কোনো কিছু সত্য ত্যাগ করে দান করা বোঝাচ্ছে তখন সেটা হবে সম্প্রদান কারক। তাহলে দেখো সম্প্রদানের চতুর্থী বিভক্তি হয়। তাহলে দেখো চতুর্থী সম্প্রদান কাকে দিলাম? ভিক্ষুককে দিলাম। তাহলে ভিক্ষুক হচ্ছে সম্প্রদান, সম্প্রদানের চতুর্থী। ভিক্ষুক একটাই এখানে বলে দেয়নি কটা, তাই চারের এক হয়ে গেল। এবার কোথা থেকে দিলাম? দেখো অপাদান কোথা থেকে দিলাম? কোষাগার থেকে। থেকে মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এটা অপাদান হবে। তাহলে অপাদানে পঞ্চমী, তাহলে পাঁচের এক, যেহেতু কোষাগার একটাই থাকে বা রয়েছে, আমরা জানি না কটা আছে, তাই আমরা এক করলাম। এইবার ষষ্ঠী, ষষ্ঠী হচ্ছে বিভক্তি, নরস্য এটা সম্বন্ধ পদ। দেখো রাজা তার প্রাসাদে, হ্যাঁ তাহলে সম্পর্ক বোঝালেই সম্বন্ধ হবে, তার এটা হচ্ছে সম্পর্ক বোঝাচ্ছে সম্বন্ধ, তাহলে তারটা হচ্ছে ছয়ের এক। এক কেন? তার মানে রাজা একজন, তাই সম্পর্ক বোঝাচ্ছে, তাই ছয়ের এক ষষ্ঠী। এবার সপ্তমী স্থান কাল সময় বোঝালে, এই যে কার্যক্রমটা হচ্ছে সেটা কোথায় হচ্ছে? প্রাসাদে বসে, তাহলে প্রাসাদটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি, একটাই প্রাসাদ হয়ে গেল। দেখো সব কটা হয়ে গেছে, নিজের এটাও তুমি ছয়ের এক করতে পারো, ঠিক আছে। তাহলে দেখো সব কটা হয়ে গেছে শুধু দিলেনটাকে বাদ দিয়ে। তাহলে আমরা শব্দরূপগুলোকে কিন্তু পরপর পরপর অ্যাপ্লাই করে দিলাম। এইবার আমরা চলে আসবো দিলেন, আসল যেটা ক্রিয়াপদ, দাধাতু আমরা পেয়েছি। এবার এই যে দিলেনটাকে আমরা দেখতে হবে যে কে দিলেন, রাজা দিলেন। দিলেন মানে জাস্ট এই মাত্রই দিলেন বা একটা মোটামুটি বর্তমান কালই বোঝাচ্ছে এটা। তাহলে এক্ষেত্রে কি করতে পারি, দিলেন বর্তমান কালে মানে হচ্ছে লট, ঠিক আছে। ধাতুরূপ অ্যাপ্লাই করবার জন্য চারটে পয়েন্ট তোমাকে দেখতে হবে। এক হচ্ছে কোন ধাতু, ধাতুর অর্থ কি, লটে রয়েছে না লংয়ে রয়েছে না লুইটে রয়েছে সেটা কোন কাল দেখতে হবে। আর কি, আর হচ্ছে কোন পুরুষ দেখতে হবে, কোন বচন দেখতে হবে। তাহলে ধাতুরূপ, কোন কাল, কোন পুরুষ, কোন বচন। তাহলে আমরা লট পেয়ে গেলাম। এইবার কোন পুরুষ, পুরুষ কি করে বুঝবো, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ না প্রথম পুরুষ? কে দান করছে? রাজা। রাজা তো আমিও রাজা নই, তুমিও রাজা নও, সে রাজা। তার মানে এটা হচ্ছে প্রথম পুরুষ। এবং কোন বচন, রাজা তো একজনই, তাই এক বচন। তাহলে আমরা প্রথম পুরুষ এক বচন, আমাদের কাজ কমপ্লিট। আমরা জানি না শব্দরূপ ধাতুরূপ, জানার দরকার নেই এখন। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র এই নাম্বারিংটা করা। যদি আমরা এই নাম্বারিংটা করতে পারি, হ্যাঁ আমরা এটা এটা মুছে দিচ্ছি, হ্যাঁ যদি আমরা নাম্বারিংটা করতে পারি না, তাহলে কিন্তু আমরা অনায়াসে আপাতত বই দেখে কিন্তু এটা খুঁজে বার করতে পারবো। কি করে বার করবো? দেখবো রাজা, রাজন শব্দ আছে বা নৃপ শব্দ আছে অকারান্ত, নৃপ শব্দ বা রাজন শব্দের একের এক ইউজ করব, ঠিক আছে। তারপর তার, দেখো তৎ শব্দ, হ্যাঁ কি করবো আমরা ছয়ের এক ইউজ করবো। প্রাসাদ অকারান্ত শব্দ, সাতের এক ইউজ করবো প্রাসাদে। কোষাগার অকারান্ত শব্দ, পাঁচের এক ইউজ করবো। ভিক্ষুক অকারান্ত শব্দ, চারের এক ইউজ করবো। জাস্ট বই দেখে দেখে বার করবো চারের একে কি আছে। ভিক্ষুক শব্দ মানে নর শব্দের মতো, নর শব্দের চারের একে যদি নরায়ও থাকে তাহলে ভিক্ষুকটা ভিক্ষুকায় হবে। নিজের এটাও ছয়ের এক ইউজ করব, হাত হস্ত তিনের এক ইউজ করব, অর্থ দুইয়ের এক ইউজ করব, আর দিলেন দা ধাতু লট প্রথম পুরুষ এক বচন বই থেকে আমরা দেখে ইউজ করব। এটা করে তোমরা সেন্টেন্সটা তৈরি করে আমাদের কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের উত্তর কি হলো। যদি না হয় আমি পরের ভিডিওতে এটাকে সলভ করব, ঠিক আছে? তোমরা কেমন লাগলো ভিডিওটা বলবে, এবং আবার রিকোয়েস্ট, তোমরা শব্দরূপ ধাতুরূপ এখন থেকে অ্যাপ্লাই করো, তার সাথে কারক করে একটু শেখার চেষ্টা করো, তাহলে দেখবে তোমরা নিজেরাই তৈরি করতে পারবে, তোমাদের কাজ অনেকটা সহজ হবে। তো আজকের ভিডিও এইটুকুই, চলো টাটা।